আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে আমাদের মাছ আসছে, এখানে আসছে কই মাছ, কই মাছ লাফাইতেছে, মুরগি আসছে, বাজার কুটোকুটি হইতেছে। আব্দুল্লাহ এদিকে আসো, এসে গা। কিছু বলতে চাও? বলো বলো।
আব্দুল্লাহ আমার হাত ধরে আমার মারার চেষ্টা করতেছে, আর আমি হচ্ছে মার কাছ থেকে মারছি, আবার
বলো। তোমাদের কোনো কথা শোনার কোনো দরকার নেই, তোমরা চলে যাও।
বটি আছে,
যাও যাও। এই যে মাছ লাফাইতেছে, কই মাছটা খুলে দেন তো একটু, আর একটা কামড় দিয়ে দেখ।
আমি কিছু কই নাই।
না, তোমাকে কই মাছটা কামড় দিলে আমার খুব ভালো হবে।
তাহলে এই ব্যাট দিয়ে কই মাছগুলোকে মারো আর তাড়াতাড়ি কাটতে নিয়ে আসো।
না,
তেলা পোকার মতো কেন এই কই মাছটা?
মাছটাকে কাটতে চায়।
মাছটাকে কাটতেছে।
হ্যাঁ, আমি মাছটা খাবো। এটা তো খেয়ে ফেলাম।
আমি হচ্ছে মেরে ফেলে খাবো।
কিভাবে খাবা?
আমি কই মাছটাকে আরো মেরে ফেলে খাবো।
তাই তুমি মাছটাকে খাবে?
আমিও খাবো। ভাগো ভাগো।
রান্না করে দিব,
আমার কথা কি কে শুনবা নাকি? আমি চলে যাব।
তুমি চলে যাও, যাও, এখানে বটি আছে, যাও ঘরে যাও, রুমে যাও। না না, ধরে না, ওটা ময়লা, যাও যাও যাও।
ওরে বাপ গো, কি করে মারলো।
3 মিনিট হয়েছে। 3 মিনিটে আপনি এগুলো মাছ কেটে ফেলছেন। 3 মিনিট, 3 মিনিট চলে।
টাইম।
স্যান্ডেল খুলে উঠো,
আপনার 3 মিনিটে পাবদা মাছ কাটা শেষ।
স্যান্ডেল খুলো, খুলে উঠো, স্যান্ডেল খুলো।
3 মিনিট 18 সেকেন্ড। সুলাইমান আসো, দেখে যাও। দেখো দেখো দেখো, লাফ দিতেছে। যাইছো না, আইসো না, যাও যাও।
বাবা রে বাবা,
আমার নিজেরই ভয় লাগে।
আমার নিজেরই ভয় লাগতেছে। ও বাবা রে বাবা, তাড়াতাড়ি
আসতে।
যাও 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 যাও, ওদিকে আব্দুল্লাহ কামড় দিয়ে দিবে।
বুড়া হয়ে গেছে এই মাছটা।
ওইটার মধ্যে কিছু দেন নাই, মারেন নাই মাছটাকে, কামড় দেন এটা?
মা
হুম,
মা ভয় পাই।
কই মাছ, কই মাছটা কামড় দিবে বাবা। যাও যাও যাও। তোমরা কি দর্শক? হুম, যাও ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। আব্দুল্লাহ তুমি এদিকে আসো। চিল্লাচিল্লি করো না, মাছটা কিন্তু লাফ দিয়ে চলে আসবে একদম।
দেখছো চোখটা কিরকম?
হুম,
চোখটা এত ছোট কেন মাছের?
এই যে আসো আব্দুল্লাহ, তুমি এদিকে আসো।
মাছটা তো
আচ্ছা তুমি এদিকে এসে দেখো, আসো আসো, ভয় নেই ভয় নেই, মায়ের হাত ধরো, হাত ধরে এসো।
মা,
আসছো, বসো।
মাছটাকে কোন মারতে ঘুমে কাটা দেবে।
হুম, কাটা দিয়ে দিবে।
মা আমাকে এদিকে নিয়ে যাবে।
হুম,
মা প্লিজ, আমার প্লিজ এখান থেকে
মাছটাকে, মা মাছটাকে কেটে
মা মা,
ছোট করে দেবে।
বলো। এই যে দেখো কিভাবে লাফ দিতেছে, দেখছো, হাত থেকে ছুটে পড়তেছে।
এই মাছটা হচ্ছে মরা মাছটা আবার লাফায়, জীবিত কিভাবে থাকে?
তাদের অনেক শক্তি থাকে। কই মাছের প্রাণ বলে না, কই মাছের প্রাণ অনেক অনেক বেশি। আমার চুলার মধ্যে ডাল বলক আসছে।
চুলা বন্ধ করে।
না
কেন?
আমার ভয় লাগে।
আব্দুল্লাহ ধরবে কেন?
দেখবে এই মাছটা তোমার মুখে ছুটে পড়বে।
আমার মুখে ছুটে পড়বে, তারপর আমি খাই ফেলবো।
খাই ফেলবা।
কি কাটতে ধরতে বের করেছে।
চোখটা শুধু কাটলেই মরে যাবে।
কি বাবা, তুমি মাছ কাটা দেখছো?
আন্টি, চোখটা শুধু কাটলেই মরে যাবে।
ভয় লাগছে?
হুম।
কলিজে বের করে ফেলছো।
আন্টি পায়ে ধরতে বেড়ে যাবে। বোঝো না।
কি?
তুমি বোঝো না, আন্টির পায়ে রক্ত লেগে যাবে, তুমি বোঝো না।
আন্টির পায়ে রক্ত লেগে যাবে। তারপরে কি হবে আব্দুল্লাহ?
তারপরে আমি ধরতে এই দেখে মাছ দোকটা কিরকম করে একটু।
চোখটা কিরকম করে? মাছটা কি ভয় পাও তুমি?
মাছটাকে ভয় পাই। মাছটা তো কি করছে
মা,
বলো।
তুমি মাছটাকে ভয় পাইতেছো, দেখছো মাছটার কি হাল হাল হয়ে গেছে।
হুম হুম
মা,
বলো।
একটু তাতে।
এই বটিতে যদি কোনো মানুষের হাত চলে যায় তাহলে কি হয়?
তারপরে অবশ্যই কেটে যাবে।
কাটতে যায়।
দেখ, জিজ্ঞেস করো তো কে আসছে। যাও জিজ্ঞেস করে আসো।
আচ্ছা।
আরে বাবা,
হ্যাঁ, কি করেছে?
খাসির কলিজা।
হুম, বল বল, কি হয়েছে?
না, আব্দুল্লাহ ভালাই।
চোখ বেজান ফেলাইছে, হ্যাঁ বেজান ফেলাইছে, ঠিক।
না, আমার কাছে আমি দিতে পারবো
এটা লাভ নাই, এটা ওটা যখন গোসল করাবো তখন এটা পানি মেরে দিতে হবে, তাহলে দিতে পরে। এতগুলো পানির মধ্যে একটু গরম পানি দিলে এটা লাভটা কি হলো? পানি বাজে।
কাপড় ঠিক করো। আব্দুল্লাহ এদিকে এদিকে এদিকে। আব্দুল্লাহ,
না। ট্রাক্টর গাড়ি,
আব্দুল্লাহ কি করছো বাবা?
এই যে ট্রাক্টর গাড়ি নাও।
আব্দুল্লাহ।